এই এই কে তুই?
আমি কে তোকে জানতে হবে না।
হুম, তাড়াতাড়ি চল, আমাদের আর এখানে বেশিক্ষণ থাকা যাবে না। সবাই তাড়াতাড়ি মালপত্র গুছা,
ঠিক আছে।
চল।
ও, এই কুড়ি টাকা বলা সিটি গোল্ডের আংটি।
আরে না গো, এটা সোনার আংটি, ভালো করে দেখো, কুড়ি হাজার টাকা দাম।
আরে তাই তো, লাও শোনা, তুমি নিজের হাতে আমাকে পরিয়ে দাও।
হুম, কি গো কেমন লাগছে বলো?
খুব সুন্দর হয়েছে। I love you Janu.
I love you too. এই শুধু ভাত খাইছো কেনে? আগে তরকারি দেখ।
ও ঠিক আছে।
এই চায়না কি খাওয়া খাইছে রে?
ঠিক বলেছিস।
স্যার ভাত দেন। আরো দেন, আরো দেন।
শুধু ভাত খাবো নাকি? তরকারি দেন।
থাম দিছি।
ডাল দেন।
কি হলো, গলা বেঁধে গেছে? পানি খাবা? স্যার পানি দেন।
ঠিক আছে। এই শাকিল, পানি দে তো।
ঠিক আছে স্যার। স্যার পানি তো নাই।
পানি নাই? ড্রাম থেকে ঢাল।
স্যার ড্রামেও তো পানি নাই।
হ্যাঁ, ড্রামেও নাই? ওই জগটাতে দেখ,
মনে হচ্ছে জগটাতে আছে।
তাড়াতাড়ি দে। এই তোরা পানি আনিস না আর ভাত খেতে বসে পড়েছিস? যা পানি নিয়ে আয়।
স্যার সন্ধ্যেবেলায় আমি একা যাব।
এমিনা তুইও যা।
স্যার আমি, আমার ভয় লাগছে।
এই কিছু হবে না, যা।
ঠিক আছে স্যার।
সন্ধ্যেবেলায় একে ভয় লাগছে, আবার আমাদেরকে পানি আনতে পাঠাইলো।
বকিস নি চ। কি রে কি হলো?
এ ভাই, ওইখানে ওইটা কি? ভয় পালা।
চ। স্যার।
কি রে, কি হলো?
ওইখানে একটা পুলিশ মরে পড়ে আছে।
হ্যাঁ, কি বলছিস? চল চল দেখি।
স্যার মনে হয় কেউ মেরে ফেলিছে। সত্যি তো, গলায় দাগ, চোখ মুখ দিয়ে রক্ত বেরাইছে।
স্যার আমার খুব ভয় লাগছে।
এই কে রে, রাস্তার মাঝে কি করছিস? সর। কি রে, শুনতে পেলি না? সর।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
যশোরের কাঁচা গোল্লা আর রুটি নিয়ে এসেছিলাম।
এক কেউ নাই বলে কার্ডের মধ্যে এক কেউ নাই, জরিমানা লাগবে কার্ড নিয়ে। আমি ভিডিও করতেছি।
তোর তোর চ্যানেল সাবস্ক্রিপশন করে দেবো, চাদর নিয়ে আয়।
আমার চ্যানেল জেনারেলের মাঝে সাবস্ক্রাইব করা লাগবে না, আমার চ্যানেল ইউএস এর মাঝে সাবস্ক্রাইব। গ্যাস কেটে একজনে লাগাও, একজনে লাগাও, একজনে। একে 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 একে।
আরে না দিলে কি করবি আর?
ডেট কভার লাগান। ওই সাইডে আর এই সাইডে, এই সাইডে সকেট লাগাইছিলেন না? ওটা ওটা লাগাইছেন না? লাগানো আছে সকেট না? না লাগাই, একটা এমনি লাগান সকেটটা, একটা লাগান, এটা ভিডিও করা হয়নি সকেটটা। হ্যাঁ, আর এমনি লাগান না। সোজা করো, সোজা করো। কারেন্টটা ঢুকলো, ধরা লাগে। এই পাশে।